বিয়ে একটি পবিত্র বন্ধন, কিন্তু এই বন্ধন দেখছি ইদানিং ছিন্নই হচ্ছে বেশি। ইনি এর আগেও বিয়ে করেছিল, সে ঘরে বাচ্চা আছে, তারপর এনাকে বিয়ে করে। ঘরোয়া পরিবেশে কিছুটা আয়োজনের মধ্য দিয়ে এদের দুজনের বিয়ে হয় কিছুদিন আগে, কিন্তু বিয়ের রেশ কাটতে না কাটতেই বিচ্ছেদের ঘণ্টা বেজে গেছে। যখন বিয়ে হয়েছিল তখন তার পোড়া গলায় চুমো খেয়ে ভিডিও দিয়েছিল এবং সেটা দেখেছিল অনেকেই, কিন্তু এখন বলে তোমার এই পোড়া গলা দেখলে আমার ভয় লাগে। আসলে তাকে ভালোবেসে বিয়েটা করেনি, তার টাকা পয়সা দেখেই বিয়েটা করেছে। তার আগের ঘরের সন্তানের জন্য টিভি কিনে দিয়েছে এবং তার মাকে কিছু টাকা দিয়েছে, তার জন্যও ঝগড়া করেছে। এ থেকেই বোঝা যায় লোকটা তাকে ভালোবাসেনি, তার টাকা দেখেই তাকে বিয়ে করেছিল। শুধু শুধু বারবার বিয়ে করে অসম্মানিত হওয়ার থেকে বিয়েটা না করাটাই ভালো ছিল।